আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু وصلى الله عليه وسلم. قال رسول الله صلى الله تعالى عليه وسلم: إنما الأعمال بالنيات. সালাফী কনফারেন্স দু হাজার একুশ বীরহাটাব, হাটাব, বিহাব, বীরাব, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ কর্তৃক আয়োজিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিভিন্ন পদস্থ ওলামায়ে কেরাম, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত সালাফী কনফারেন্স ময়দানে উপস্থিত সম্মানিত বয়োজ্যেষ্ঠ, বয়কনিষ্ঠ ও স্নেহস্পদ ছাত্রবৃন্দ, পর্দার অন্তরালে শিক্ষিকা ও ছাত্রী, মা ও স্নেহের ছোট কচি কাঁচা বোনেরা, আবারও বলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আমার সংক্ষিপ্ত আলোচনায় যে কথাটি বলতে চাই আপনাদের সামনে, আমার প্রথম প্রশ্ন, আমরা আপনারা এসেছি কোথায়? এর উত্তরে বলবো, আল জামিয়াতুস সালাফিয়া সুনামগঞ্জ নারায়ণগঞ্জ সালাফি কনফারেন্সে আল জামিয়াতুস সালাফিয়া কার প্রতিষ্ঠান? এর উত্তরে বলবো আব্দুর রাজ্জাক বিন ইউসুফের প্রতিষ্ঠান। আপনাদের এই উত্তরের সাথে আমি একমত পোষণ করছি না, এখানে আমার দ্বিমত রয়েছে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার সহিহ গ্রন্থ সর্বশ্রেষ্ঠ হাদিস সহিহুল বুখারীর প্রথম অধ্যায় রচনায় ওহী দিয়ে রচনা করেছেন এবং সেখানে একটি হাদিস চয়ন করেছেন, যেই হাদিসটি আমি আমার সংক্ষিপ্ত খুতবায় পাঠ করেছি। আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমাদের কর্মের নির্ভরশীল নিয়াতের উপরে। আমরা যদি আমাদেরকে প্রমাণ করতে চাই, আল জামাত জামিয়াতুস সালাফিয়া সালাফী কনফারেন্স আব্দুর রাজ্জাকের, এজন্য আমি বললাম যে এতে একমত পোষণ করি না। এখানে আমাদের মায়া মমতা ভক্তি ভালোবাসা প্রীতি কর্ম অনুদান সব দিক দিয়ে পার্থক্য হয়ে যাবে। আমাদের নিয়াত যদি আমরা বেঁধে নিই, আমরা সংকল্প করে নিই, এই জামিয়াতুস সালাফিয়া আমাদের, সালাফী কনফারেন্স দু হাজার একুশ আমাদের, যখন আমাদের বলে আমরা সংকল্প করব, আমাদের মন আনন্দে নেচে উঠবে, আমাদের মনোভাব প্রকাশ পাবে, আমাদের ভাষাগুলি ভিন্ন হবে, আমাদের ভক্তি ভিন্ন হবে। নিজ সংসারের প্রতি যেইভাবে মায়া, সারা জীবন অক্লান্ত পরিশ্রম করে ভক্তি দিয়ে নিজের শেষ চেষ্টা ও পরিকল্পনা দিয়ে সেই সংসারটিকে সমৃদ্ধশালী করার যেমন আমরা চেষ্টা করি, এই কনফারেন্স সালাফী কনফারেন্স দু হাজার একুশ, এই জামিয়া সালাফিয়া যখন আমরা মনে করব আমাদের, তখন আমাদের কর্মগুলি ভিন্ন হবে। যতদিন আমরা মনে প্রাণে বেঁচে রয়েছি, আমাদের ভক্তি আমাদের মতো হবে, আমাদের অনুদান আমাদের মতো হবে। এই পৃথিবী স্থায়ী থাকার জায়গা নয়, এখানে আমরা স্থায়ী থাকবো না। আজকে আমাদের দৈহিক সক্ষমতা রয়েছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই জামিয়া সালাফিয়ার মা ময়দানে সালাফি কনফারেন্সে উপস্থিত হয়েছি। আমাদের দৈহিক সক্ষমতা যেদিন হারিয়ে ফেলব সেই দিন আমরা আসতে পারবো না। যদি বেঁচে থাকি আমাদের সন্তানদেরকে আমরা পরামর্শ দিব, যে যে ভাষাতে পারি, আব্বুজান বা ছেলে, আদরে দুলাল নয়নের পুতলি, আজকে আমার দৈহিক সক্ষমতা নেই, ওই জামিয়া সালাফিয়া সালাফী কনফারেন্স পরবর্তী যেই সালে অনুষ্ঠিত হবে সেই সাল যোগ করে আপনি বলবেন আমি যেতে পারছি না। আব্বুজান তোমার ব্যবসা বাণিজ্য, চাকরি কর্মসূচি যা কিছু রয়েছে সেইগুলোকে এক প্রান্তে রেখে অবসর নিয়ে সেই ময়দানে পৌঁছতে হবে। আপনার আমার পক্ষ থেকে এই পরামর্শ আসবে আমাদের সন্তানদের। সারা বছর সংসারের দায় ভাই পালন করে যৎকিঞ্চিত অল্প অল্প করে একটি অ্যাকাউন্ট করে ওই লুকায়িত সম্পত্তি, লুকায়িত অর্থটি আমাদের ছেলের হাতে তুলে দিয়ে ওসিয়ত করব। আজ আমাদের আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব বেঁচে রয়েছেন, তিনিও চিরদিন বেঁচে থাকবেন না। তিনার অবর্তমানে এই জামিয়া সালাফিয়ার দায়িত্ব যিনারা কাঁধে নিয়ে পরিচালনা করবেন তাদের নাম উল্লেখ করে বলবেন, এই অর্থটি তাদের হাতে দিয়ে দিও। আপনি আপনার নিজ গৃহ থেকে ওই অর্থ তুলে দেওয়ার সময় এই জামিয়া সালাফিয়াকে আপনি দেখতে পাবেন না, বিধায় আপনার অন্তর কেঁদে উঠবে, ভক্তি ভরা মায়ার ভাষা প্রকাশ হবে মুখে। সন্তানকে ওসিয়ত করবেন, আব্বুজান যতদিন তুমি বেঁচে থাকবে আমার অন্তত এই ওসিয়তটুকু মেনে চলিও। জামিয়া তোমার, জামিয়া তোমার সন্তানদের, জামিয়া আব্দুর রাজ্জাক বিন ইউসুফের নয়, জামিয়া আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের নয়, জামিয়া সালাফিয়া কোনো ব্যক্তির নয়। ঠিক কিনা বলুন?
এই জন্য আপনাদের আমি উদ্বুদ্ধ করব, কোনোদিন আমরা বলবো না এই জামিয়া সালাফিয়া, এই সালাফী কনফারেন্স দু হাজার একুশ কোনো ব্যক্তির নয়, সেটি হলো আপামর জনতা আমাদের। অতএব এই প্রতিষ্ঠানে এসে, এই সালাফি কনফারেন্সে এসে বিভিন্ন বক্তৃতা আমরা শুধু শুনবো এটা নয়, এই বক্তৃতা থেকে আমরা কি শিক্ষা নেব, এইটি আমাদের যেন কল্পিত কথা হয়, এইটি আমাদের যেন অঙ্কিত কথা হয়। এই অঙ্কন আমরা বুকে ধারণ করে এই ময়দান থেকে যে যেখানে বিদায় নেব, শুধু আমাদের বুকে ধারণ না করে নিজ গৃহে নিজ দেশে গিয়ে নিজ প্রিয়তমা স্ত্রীর সমক্ষে এর বিবরণ দিব, নিজ বন্ধু, নিজ আত্মীয়, নিজ স্বজনদের সমক্ষে এর বিশ্লেষণ বিকাশ ঘটাবো। আপনি আমি এসে গিয়ে এই প্রতিষ্ঠানের যে মায়া ভালোবাসা ভক্তি করে গেলাম, যারা এখানে এসে উপস্থিত হয় নাই তাদের সেই মায়া ভালোবাসা ভক্তি আপনার মতো তাদের প্রাণে অনুপ্রাণিত করবেন, এই উদাত্ত আহ্বান জানাচ্ছি আপনাকে। প্রিয় সমাবেত জনতা, তাওহীদি আকীদা, এই সালাফি শিক্ষা, সালাফি মানহাজ আপনাদের আমাদের আজকের মানহাজ নয়। আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আল্লাহ রাসূল ওহীর বাণী থেকে আল্লাহর পক্ষ থেকে কাছে তুলে ধরেছিলেন ওই সালাফি মানহাজ, ওই সালাফি তরিকা, ওই সালাফি নিয়ম আজকে আমরা এই জামিয়া সালাফিয়ার মাধ্যমে প্রশিক্ষিত হতে যাচ্ছি। শুধু আমরা যারা এখানে এসেছি তাই নয়, যারা আমরা এখানে আসি নাই, অত্যাধুনিক যান্ত্রিক যুগ, এই যন্ত্রের মাধ্যমে দেশ বিদেশ দূর দূরান্ত যত দূরে পৌঁছবে সকল সালাফি মানহাজের, সকল সালাফি আকীদার দিন দরদি ভাইদের প্রতি আমার অনুরোধ, এই জামিয়া সালাফিয়া এই ময়দানে আমাদের শাইখের মুখে শুনেছি দুইটি বর্তমানে চলছে, আরো দুইটির পরিকল্পনা অঙ্কন হয়ে গেছে, জমি ক্রয় হয়ে গেছে। আমি তিনাকে তিনার জীবদ্দশাতে বাংলাদেশের তেষট্টি জেলায় তেষট্টি জামিয়া সালাফিয়া গড়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন তাহার দীর্ঘায়ু যতদিন প্রয়োজন মনে করবেন ততদিন দিয়ে বাংলাদেশের মাটিতে তেষট্টি জেলায় তেষট্টি জামিয়া সালাফিয়া তিনার স্বহস্তে গড়ার জন্য তৌফিক এনায়েত করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তিনার বর্তমানে তিনার আদর্শ নিয়ে আমরা আদর্শিত হয়ে এই সিলসিলা বাংলাদেশের মাটিতে নয়, বাংলাদেশের অদূরে সুদূরে বহির্বিশ্বে এই ধরনের জালা জামিয়া সালাফিয়া গড়ে সালাফিয়া আকীদায় শিক্ষিত করে দেশ ও জাতির কল্যাণ নিয়ে আসার চেষ্টা করব। আল্লাহ তুমি আমাদের তৌফিক এনায়েত করিও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আমার এখান থেকে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।